নমস্কার বন্ধুরা, বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, মানবিক ভাতা, পুরোহিত ভাতা, মৎস্যজীবী ভাতা, joy johar, এই সমস্ত পেনশন স্কিম, যে তেরোটি পেনশন স্কিম এখন থেকে আমরা স্ট্যাটাস চেক করতে পারি, সেই জয় বাংলা প্রকল্পের মাধ্যমে তেরোটি পেনশন স্কিমে উপভোক্তাদের স্ট্যাটাসে আপডেট এসেছে, যা এই ভিডিওর মাধ্যমে দেখাবো। একই সঙ্গে লক্ষীর ভান্ডার প্রকল্পের উপভোক্তাদেরও স্ট্যাটাসে আপডেট এসেছে। সমস্ত আপডেট আপনাদের এই ভিডিওর মাধ্যমে দেখাবো, কোন আপডেট এসেছে। এবার কিন্তু আপনাদের সেপ্টেম্বর মাসে টাকা দেওয়ার যে প্রক্রিয়া তা কিন্তু শুরু হয়ে গেছে। তাছাড়াও যারা নতুন লক্ষীর ভান্ডার প্রকল্পে আবেদন করেছেন তাদের জন্যও হয়তো খুব শীঘ্রই সুখবর আসতে চলেছে, তেমনটাই কিন্তু স্ট্যাটাসে পরিবর্তন আসতে শুরু করেছে। যাই হোক, আজকের ভিডিওর মাধ্যমে আমরা বিভিন্ন পেনশন স্কিমের স্ট্যাটাসে যে আপডেট এসেছে উপভোক্তাদের, সরাসরি এই ভিডিওর মাধ্যমে আপনাদের দেখিয়ে দেবো। তাই অবশ্যই এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ করব। সেই সঙ্গে আপনি যদি নতুন এসে থাকেন, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করার সঙ্গে সঙ্গে এই ধরনের তথ্য আরও পাওয়ার জন্য এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটা অল করে রাখবেন। তো চলুন এবার আপনাদের আমি সরাসরি দেখিয়ে দিচ্ছি বিভিন্ন পেনশন স্কিম, যেমন বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, joy johar, মানবিক ভাতা ইত্যাদি পেনশন স্কিমগুলোর স্ট্যাটাসে আপডেট এসেছে। তাছাড়াও লক্ষ্মীর ভাণ্ডারের স্ট্যাটাসেও আপডেট এসেছে। আপনি কিভাবে চেক করবেন সরাসরি দেখিয়ে দিচ্ছি। তার জন্য আপনাদের গুগলে চলে আসতে হবে এবং সার্চ বারে এসে টাইপ করতে হবে। প্রথম আপনাদের আমি লক্ষ্মীর ভাণ্ডারের আপডেটটা দেখাচ্ছি। আপনাদের সার্চ বারে এসে টাইপ করতে হবে লক্ষ্মীর ভাণ্ডার লিখে। আপনি লক্ষ্মীর ভাণ্ডার লেখার পরে যখনই সার্চ করবেন তখন প্রথম যে ওয়েবসাইটটা আপনার কাছে চলে আসবে দেখতে পাচ্ছেন social security dot W B dot gov dot in, এটাই লক্ষ্মীর ভাণ্ডারের অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক। এর ওপর আপনি ক্লিক করে নেন। এর ওপর ক্লিক করার সঙ্গে সঙ্গে পরবর্তী পেজটা আপনার কাছে ওপেন হবে। আপনি দেখতে পাচ্ছেন পশ্চিমবঙ্গ সরকার, গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল, লক্ষীর ভাণ্ডার পোর্টাল, এবং নিচে লেখা আছে দেখুন ট্র্যাক অ্যাপ্লিক্যান্ট স্ট্যাটাস। এর ওপর আপনি ক্লিক করে নেন। এর ওপর ক্লিক করার পরে পরবর্তী পেজটা আপনার কাছে ওপেন হবে। এখানে আসার পরে এই যে দেখতে পাচ্ছেন সার্চ ইউজিং, এই যে সিলেক্ট আছে, এর ওপর ক্লিক করুন। এর ওপর ক্লিক করলে চারটি অপশান আসবে, application I D, mobile number, Aadhaar card number, Swasthya Sathi card number. যে কোনো একটি দিয়ে আপনি কিন্তু সার্চ করতে পারেন। আমি এখানে মোবাইল নম্বর দিয়ে দেখাবো, তাই মোবাইল নম্বরের ওপর ক্লিক করে নিলাম। এরপর এই যে যেটা আপনি সিলেক্ট করবেন তার নম্বরটা এই জায়গাতে বসিয়ে নিতে হবে। যেহেতু আমি মোবাইল নম্বর সিলেক্ট করেছি তাই এখানে ঘর এসেছে এন্টার মোবাইল নম্বর। তো এখানে আপনাকে আপনার মোবাইল নম্বরটা বসিয়ে নিতে হবে এবং এই যে দেখতে পাচ্ছেন ক্যাপচা কোডটা আছে, এই ক্যাপচা কোডটা দেখে দেখে এই এন্টার ক্যাপচার ঘরে বসিয়ে নিতে হবে। এরপর সার্চ করলে আপনার কাছে স্ট্যাটাসটা চলে আসবে। তো চলুন আমি সরাসরি মোবাইল নম্বর এবং ক্যাপচা এন্টার করে আপনাদের স্ট্যাটাস সার্চ করে দেখিয়ে দিচ্ছি। তো আমি মোবাইল নম্বরও এন্টার করে নিয়েছি এবং এই ক্যাপচা কোডটাও এখানে এন্টার করে নিয়েছি। এরপর আমি সার্চ বাটনের ওপর ক্লিক করব। সার্চে ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখতে পাবেন আপনার কাছে লক্ষ্মীর ভাণ্ডারের স্ট্যাটাসটা সম্পূর্ণ খুলে যাবে। লক্ষ্মীর ভাণ্ডারের নতুন আবেদনকারীদেরও কিন্তু খুব ভালো খবর আছে, কারণ লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে যারা নতুন আবেদন করেছিলেন তাদের কিন্তু এবার তিনটি ধাপ হয়ে গেছে।
এতদিন পর্যন্ত দুটি ধাপ ছিল, এখন তিনটি ধাপ হয়ে গেছে। আপনাদের খুব তাড়াতাড়ি টাকা দেওয়ার একটা ব্যবস্থা হতে পারে রাজ্য সরকারের পক্ষ থেকে ঘোষণা। আপনাদের এই নিয়ে আমি বিস্তারিত ভিডিও দেবো। যাই হোক, এবার আপনাকে সমস্ত কিছু তথ্য জানার জন্য পেমেন্ট স্ট্যাটাসে ক্লিক করতে হবে, মানে আপডেটটা দেখার জন্য। পেমেন্ট স্ট্যাটাসের নিচে এই যে ডান দিকে অ্যারোটা দেখতে পাচ্ছেন, এর ওপর আপনি ক্লিক করে নেন। এর ওপর ক্লিক করার পরে দেখতে পাবেন এখানে কিন্তু দু হাজার পঁচিশ ছাব্বিশ ফিনান্সিয়াল ইয়ারের সমস্ত স্ট্যাটাসটা চলে এসেছে। এখানে অ্যাক্টিভ বেনিফিশিয়ারি দেখতে পাচ্ছেন, এতদিন ধরে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পেয়ে আসছেন এবং সেপ্টেম্বরে দেখুন পেমেন্ট আন্ডার প্রসেস, অর্থাৎ টাকা দেওয়ার প্রক্রিয়া শুরু হয়ে গেল। এতদিন পর্যন্ত আগের মাসে শুরু হয়ে যেত, এবার দেখতে পেলাম আমরা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে কিংবা অন্যান্য যে কোনো পেনশন স্কিমগুলোতে সেপ্টেম্বরের এক তারিখে পেমেন্ট আন্ডার প্রসেস এসেছে। তো আপনাদের আমি বিভিন্ন আরও যে অন্যান্য বার্ধক্য ভাতা কিংবা বিধবা ভাতা এইগুলো আছে তার মধ্যেও একটি স্ট্যাটাস চেক করে সরাসরি দেখিয়ে দিচ্ছি। চলুন এবার আমরা বার্ধক্য ভাতার স্ট্যাটাস চেক করে দেখব। আপনারা জানেন মোট তেরোটি পেনশন স্কিমের এখন থেকে স্ট্যাটাস চেক করা যায়, যা আগে চেক করা যেত না। তার মধ্যে একটি বার্ধক্য ভাতা আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি। শুধুমাত্র বার্ধক্য ভাতা দেখালেই আপনি অন্যান্য স্কিমগুলোতেও দেখতে পারবেন। তো প্রথমে আপনাকে একইভাবে গুগলে চলে আসতে হবে এবং সার্চ বারে এসে টাইপ করতে হবে জয় বাংলা লিখে। আপনি দেখতে পাচ্ছেন এখানে জয় বাংলা আমি টাইপ করেছি। এবার যদি আপনি সার্চ করেন তাহলে আপনার কাছে প্রথম যে ওয়েবসাইটটা চলে আসবে, এখানে লক্ষ্য করুন Joy Bangla dot W B dot gov dot in, এর ওপর আপনি ক্লিক করে নেন। এর ওপর ক্লিক করার পরে দেখতে পাবেন আপনার কাছে একই রকম লক্ষ্মীর ভাণ্ডারের মতো একটি পোর্টাল খুলে যাবে, যেখানে লেখা আছে দেখতে পাচ্ছেন পশ্চিমবঙ্গ সরকার, গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল, জয় বাংলা। এবং এই জায়গাতে দেখুন ট্র্যাক অ্যাপ্লিক্যান্ট স্ট্যাটাস বলে লেখা আছে, এর ওপর ক্লিক করে নেন। একইভাবে লক্ষ্মীর ভাণ্ডারে যেভাবে দেখেন একই রকম প্রসেস। এখানে আসার পরে এই যে দেখতে পাচ্ছেন স্কিম সিলেক্ট অপশান আছে, এর ওপর ক্লিক করুন। এর ওপর ক্লিক করলে সমস্ত স্কিমগুলো আছে। Joy Johar for S T, legacy old age pension for S T, L P P pensioner, L P P retainer, M S M E pension, old age pension for farmer, old age pension for fisherman, একাধিক এখানে দেখতে পাচ্ছেন state welfare scheme for purohits, তারপর তপশিলি বন্ধু ফর এসসি, তারপর দেখুন টেক্সটাইল পেনশন, ডব্লিউসিডি মানবিক, অর্থাৎ মানবিক ভাতা যারা পান তারা এখান থেকে স্ট্যাটাস চেক করতে পারবেন, ডব্লিউসিডি ওল্ড এজ পেনশন এবং ডব্লিউসিডি widow pension. আমি আপনাদের ওল্ড এজ পেনশন দেখাবো, তাই ওল্ড এজ পেনশনের ওপর ক্লিক করলাম। নিচে দেখুন লেখা আছে সার্চ ইউজিং, কি দিয়ে আপনি সার্চ করবেন সিলেক্টের ওপর ক্লিক করুন। বেনিফিশিয়ারি আইডি দিতে পারেন, মোবাইল নম্বর দিতে পারেন, আধার নম্বর দিতে পারেন। আপনি রেজিস্টার মোবাইল নম্বরটা দিলেই চেক করতে পারবেন। আমি এখানে মোবাইল নম্বর সিলেক্ট করলাম, তাই নিচের ঘরে দেখতে পাচ্ছেন মোবাইল নম্বর আমাকে এন্টার করতে হবে এবং এই যে ক্যাপচা কোডটা দেখতে পাচ্ছেন এটা দেখে দেখে এখানে বসিয়ে নিতে হবে। ক্যাপচা কোডগুলো যেভাবে লেখা আছে সেভাবেই আপনাকে লিখতে হবে। যেমন দেখতে পাচ্ছেন একটি ক্যাপচা কোড আপনাদের আমি পূরণ করে দেখিয়ে দিচ্ছি, two E D M U H, সবগুলো স্মল আছে। তারপর এইখানে মোবাইল নম্বরটা দিয়ে সার্চ করতে হবে। তো চলুন এবার মোবাইল নম্বরটা বসিয়ে নিয়ে সার্চ করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো আমি মোবাইল নম্বর, ক্যাপচা কোড সব কিছু বসিয়ে নিয়েছি। এরপর সার্চ বাটনের ওপর আমি ক্লিক করব। সার্চের ওপর ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখতে পাবেন আপনার কাছে স্ট্যাটাসটা খুলে যাবে। যারা নতুন আবেদন করেছেন তারাও স্ট্যাটাস চেক করে দেখতে পারেন এই মতো পরিস্থিতিতে আপনার স্ট্যাটাসে কী আছে। দেখুন এখানে সমস্ত কিছু তথ্য আছে, beneficiary I D, applicant name, address, current bank information বা ব্যাংকিং ইনফরমেশান, কারেন্ট স্ট্যাটাস, এরপর দেখুন পেমেন্ট স্ট্যাটাস। এই যে ভিউ আছে এর ওপর আপনাকে ক্লিক করতে হবে পেমেন্ট স্ট্যাটাস দেখার জন্য। ভিউ এর ওপর ক্লিক করলে সরাসরি আপনার কাছে পেমেন্ট স্ট্যাটাস খুলে যাবে। দেখতে পাচ্ছেন এখানে দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থবর্ষের স্ট্যাটাস চলে এসেছে। এই উপভোক্তা এতদিন পর্যন্ত বার্ধক্য ভাতার টাকা পেয়ে আসছেন এবং সেপ্টেম্বর মাসে লক্ষ্য করুন পেমেন্ট আন্ডার প্রসেস হয়ে গেছে, অর্থাৎ সেপ্টেম্বর মাসে টাকা দেওয়ার জন্য প্রস্তুতি শুরু হয়ে গেছে। এটা বার্ধক্য ভাতার স্ট্যাটাস চেক করে আপনাদের আমি দেখাচ্ছি। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের স্ট্যাটাস চেক করেও দেখিয়েছি। অন্যান্য স্কিমগুলোতেও আপনি এইভাবে স্ট্যাটাস চেক করে দেখুন। আপনি যদি প্রত্যেক মাসে পেনশন স্কিম পাওয়ার জন্য একজন উপভোক্তা হয়ে থাকেন তাহলে আপনি স্ট্যাটাস চেক করে দেখুন আপনার স্ট্যাটাসেও পেমেন্ট আন্ডার প্রসেস চলে এসেছে। যদি কারো স্ট্যাটাসে না এসে থাকে তাহলে একটু ওয়েট করুন, এক দুদিনের মধ্যেই মানে আজ অথবা কালের মধ্যেই আপনাদের স্ট্যাটাসে পরিবর্তন আসবে এবং আগামী সাত তারিখের মধ্যেই আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে এই সমস্ত প্রকল্পের টাকা ঢুকে যাবে। আর লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প কিংবা অন্যান্য প্রকল্পে নতুন আবেদনকারীদের ক্ষেত্রে হয়তো এই দুর্গাপূজার আগেই আপনাদের টাকা দেওয়ার ঘোষণা হতে পারে, কারণ স্ট্যাটাসে পরিবর্তন দেখা যাচ্ছে বা লক্ষ্য করা যাচ্ছে। পরবর্তীকালে এই সংক্রান্ত আপডেট আপনাদের আমি দেব, তাই অবশ্যই চ্যানেলের সঙ্গে যুক্ত থাকবেন। স্ট্যাটাস চেক করে দেখুন এবং বলুন আপনার স্ট্যাটাসে পরিবর্তন এসেছে কিনা তা কমেন্টে। আর এই ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করার সঙ্গে সঙ্গে এই ধরনের তথ্য আরও পাওয়ার জন্য এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটা অল করে রাখবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।